আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আবৃত্তি সম্পর্কে কথা বলবো।
আসসালামু আলাইকুম গাইস,
আবৃত্তি কি, কেন করি এবং কিছু টিপস নিয়ে। At first let's start the video with আবৃত্তি কি। আবৃত্তি হলো গিয়ে আমাদের একটা কথা বলার ধরন এবং কথা। আবৃত্তি অর্থই হলো গিয়ে কথা, এটার মৌলিক অর্থ আমরা কথাই ধরতে পারি। আমরা আবৃত্তি কেন করি? আবৃত্তি করি আমরা আমাদের দৈনন্দিন জীবনে কোনো জায়গায় নিজেকে সুন্দর করে উপস্থাপনের জন্য। আমাদের বাচনভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, আমাদের কথা বলার যে ভাবভঙ্গি থাকে তা আবৃত্তির মাধ্যমে আমরা আরও সমৃদ্ধ করতে পারি। সো আজকে আমরা এই নিয়ে হলো গিয়ে কথা বলবো। সো আমরা ইতিমধ্যে জেনে গেলাম আমরা আবৃত্তি কেন করি এবং আবৃত্তি আমরা জিনিসটা কি, এবং এখন আমরা কথা বলবো আবৃত্তিকে উপলব্ধি করব কিভাবে এবং আমাদের আমার যোগ্যতা কতটুকু, আমার কতটুকু বৃদ্ধি করতে হবে এবং আমার কোথায় পিছিয়ে আছি সেটা আমরা ফাইন্ড আউট করব কিছু এক্সারসাইজের মাধ্যমে।
সেটা দেখো,
So at first I would like to show you some tongue twisters. So you will practice this daily if you want a huge glow up. So um, আমরা at first হলো গিয়ে টাং টুইস্টার থেকে মুখ বড় থেকে ছোট করতে পারি, কারণ আমাদের আবৃত্তি করার সময় কিন্তু কখনো মুখ একটা স্কেলে থাকে না, অলওয়েজ আমাদের ছোট থেকে বড় হয়, নাহলে বড় থেকে ছোট হয়। সো এক্ষেত্রে আমরা এই এক্সারসাইজটা ডেইলি পাঁচবার করব। মানে এই ঠোঁটটা গ্র্যাজুয়ালি এখান থেকে এরকম বড় হবে, এটা একটা। আর সেকেন্ডটা হলো গিয়ে আমাদের টাং টুইস্টার। টাং টুইস্টারটা আমাদের ফার্স্ট টাং টুইস্টার, যেটা আমরা টাংকে ভিতরে ঘোরাবো, ভিতরে এই পাশ থেকে একবার ঘোরাবো দশ বার, এখান থেকে ঘোরাবো দশ বার, ঠিক এভাবে এরকম, আবার এখান থেকে এভাবে, that's it. তারপর হলো গিয়ে টাং টুইস্টার সেকেন্ড যেটা আছে সেটা হলো গিয়ে এটা সেম হবে, এই পাশ থেকে এই পাশে একবার, এই পাশ থেকে এই পাশে একবার, এরকম করে মোট বিশ বার অথবা দশ বার মিনিমাম করার ট্রাই করব।
টানটাকে বাইরে বের করে নড়াবো।
তারপর আছে আমাদের টাং টুইস্টারে জিহ্বা, এখানে যতটুকু তোমার জিহ্বা বের হবে জিহ্বা ওই পর্যন্ত তুমি বের করবে, এতে করে তোমার জিহ্বার যে জড়তা তা ঠিক কেটে যায়।
প্রথমটা যেটা, ওটা হচ্ছে দুইটা মানে ভাইব্রেট করতে হবে, যেরকম দুইটা মানে দুইটা পার্টের ঠোঁট আমাদের ভাইব্রেট করতে হবে। এটা দশবার করলেই চলবে, যেভাবে করতে হবে এভাবে। আর দ্বিতীয় যেটা আছে সেটা হচ্ছে জিহবা, যেটা ওইটাকে মানে সামনে সামনে নিতে হবে এবং মানে কিছুটা হবে,
তারপরে তিন নাম্বারটা হলো গিয়ে মুখ বড় থেকে ছোট। আবৃত্তি করার সময় আমাদের মুখ কিন্তু কখনো এক স্কেলে থাকে না, এটা অনেক সময় বড় হয় আবার ছোট হয় তার থেকে। সো এই ক্ষেত্রে আমরা এখানে মুখ বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় করব, ঠিক এরকম, ঠিক পাঁচবার।
কিছুটা এভাবে।
এভাবে। আর এটা গ্র্যাজুয়ালি করতে হবে, মানে আস্তে আস্তে এবং ধীরে ধীরে। তারপর আমাদের টাং টুইস্ট করতে হবে। টাং টুইস্টের ক্ষেত্রে আমরা যেটা করব, টাং টুইস্টে আমাদের ভিতরে একটা আছে, বাইরে একটা আছে। সো ভিতরেরটা হলো গিয়ে ঠিক এভাবে হবে, মানে এখান থেকে এভাবে, আবার এখান থেকে এখানে, এরকম করে মোট বিশ বার করতে হবে।
আর বাইরে যেটা হচ্ছে, আর বাইরে যেটা আছে সেটা হচ্ছে জিহ্বাকে দুই মানে সেম জাস্ট মানে জিহ্বাকে বাইরে বের করে জিহ্বাকে নড়াতে হবে ঠিক এভাবে। এটা দশ অথবা বিশ বার করলেই হবে,
বের হওয়ার জন্য, জিহ্বা বের করার জন্য আমাদের আরেকটা টিপস কাজে লাগাতে পারি, সেটা হলো গিয়ে জিহ্বাকে এমন করতে হবে। এটাও ঠিক রাইট থেকে লেফট এবং লেফট থেকে রাইট অল্টারনেটিভভাবে বিশ বার করতে হবে।
বিশ বার।
দেন আমাদের আছে আরেকটা, সেটা হলো কি আমাদের টাং টুইস্ট বলা যায়, কিন্তু এটা কোনো জিহ্বা বের করার খেলা না। এখানে হলো গিয়ে আমাদের কিছু উচ্চারণ করতে হবে।
আমাদের
প্রথমটা আমি দেখাবো এবং সেকেন্ডটা ও দেখাবে। এখানে প্রথমটা হলো গিয়ে ক খ গ চ ছ জ ঝ। এখানে আমাদের সবগুলো একটা লো স্কেল থেকে হাই স্কেল এভাবে তুলতে হবে। কাকি কুকে কই কো কো কা, খাখি খুখে খই খো খো খাপ, গা গি গু গে গই গো গো গাপ, চাচি চুচে চই চো চৌ চাপ, ছাছি ছুছে ছই ছো ছৌ চাপ, জা ঝি জু জে জই জো জৌ জাপ, ঝা ঝি ঝু ঝে ঝই ঝো ঝৌ ঝাপ, এভাবে করতে হবে। সো এখানে কিন্তু আমাদের ধীরে ধীরে করলে চলবে এবং এখানে কিন্তু ব্রেথ আটকায় রাখার কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আমরা ব্রেথ আটকে আটকে করবো না, আমরা এখানে ব্রেথ থেমে থেমে আমাদের রেস্ট নিয়ে পর্যাপ্ত এভাবে করব। এবং লো স্কেল থেকে আস্তে আস্তে হাই স্কেলে যাবে। সেই ঝা থেকে এখন আমরা কতে আবার নামবো। ঝা ঝি ঝু ঝে ঝই ঝো ঝৌ ঝাপ, যা ঝি ঝু ঝে জই জো জৌ জাপ, ছা ছি ছু ছে ছই ছো ছৌ ছাপ, চা চি চু চে চই চো চৌ চাপ, গা গি গু গে গই গো গৌ গাপ, খা খি খু খে খই খো খৌ খাপ, কা খি কু কে কই কো কৌ কাপ। আমাদের টাং টুইস্টার্স, এভাবে আমরা টাং টুইস্ট করার চেষ্টা করব। এখন লেটারগুলো তো ঠিকই আছে, এখন যদি কিছু বাক্য দেই তাহলে তো পারবে তোমরা। বাক্যের ক্ষেত্রে আমরা কি করব, এখানে কিছু বাক্য দিয়ে কিন্তু আমরা টাং টুইস্টার করতে পারি। এখন অনেকের কিন্তু অনেক রকমের প্রবলেম থাকে কথা বলার সময়, অনেকে হয়তো আঞ্চলিকতার টানে শকে স বলে ফেলি, সাজকে সাজ বলি, তাই না? তো এই ধরনের ভুলগুলি তাদের জন্য কিছু টাং টুইস্টারের বাক্য আছে এবং অন্যদের জন্য আরও আছে। যেমন চ আর ছয়ের উচ্চারণটা অনেকে কিন্তু স হয়ে যায়, দুইটাই কিন্তু স হয়ে যায়। সো এই ক্ষেত্রে আমাদের একটু কেয়ারফুল হতে হবে, আর এই কেয়ারফুলের জন্যই আমাদের কিছু বাক্য টাং টুইস্টার হিসেবে প্র্যাকটিস করতে হবে। তার মধ্যে একটি হলো, তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা। এখানে যদি আমরা চয়ের উচ্চারণ স করি তাহলে কি হবে? তেলে চুল তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা। আবার জয়ের উচ্চারণটা কিন্তু তাজা, নট তাজা।
তাজা
ওকে, তাই এটা আমরা কি প্র্যাকটিস করব? তেলে চুন তাজা জলে চুন তাজা, তেলে চুল তাজা জলে চুন তাজা, এইভাবে।
জলে চুন তাজা, তাজা জলে চুন তাজা।
সেকেন্ড টাং টুইস্টারটা হলো মা চাচা চা ছা চটা চা ছে, না চা ছা চটা চা ছে। এখানে কিন্তু অনেকেই মনে করতে পারো দুইটাই কি চ, না দুইটা কিন্তু চ না। মা চাচা, এখানে চাচা, চা ছা, চা ছা, নট চাচা চাচা, চাচা চা ছা, চটা চা ছে, মা চাচা চা ছা চটা চা ছে। আর এখানে চ চাছে, চাছের উপরে চয়ের উপরে চন্দ্রবিন্দু রয়েছে। চন্দ্রবিন্দুর ক্ষেত্রে কিন্তু আমরা অনেকে উচ্চারণটা হাইড করে ফেলি, আমরা করি না, আবার এটাকে পাত্তাও দিই না, কিন্তু চন্দ্রবিন্দু কিন্তু একটা আমাদের লেটার, সো এটাকে আমাদের গুরুত্বের সাথেই করতে হবে। তাহলে এটার উচ্চারণটা কি হচ্ছে? মা চাচা চা ছা চটা চা ছে, মা চাচা চা ছা চটা চা ছে। চাচার ক্ষেত্রে কিন্তু চাচা হবে না, চাচা। আর চাছের ক্ষেত্রে চাছে, কারণ চয়ের উপরে চন্দ্রবিন্দু আছে।
চন্দ্রবিন্দু আছে। চা চায় চাচি চায় চায়, চা চড়াতে চায় না চাচি চচ্চড়ি চড়ায়। এখানে চায়ের উচ্চারণ কিন্তু সব সেম হচ্ছে না। চাচা চা চায় চাচি চা চায়, চা চড়াতে চায় না চাচি চচ্চড়ি চড়ায়।
যাদের মেনলি চতে প্রবলেম আছে তারা কিন্তু এইটা প্র্যাকটিস করবা বেশি করে, কারণ এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড চ কিন্তু আকার এবং ওকার সেখানে কিন্তু বিভেদ আছে। যেমন চাচা চা চায়, চাচি চ্যা চায়, এখানে কিন্তু চ্যাচের উপরে চন্দ্রবিন্দু, চ্যা চায়, চাচি চচ্চড়ি চড়ায়, চাচা চা চায়, চাচি চ্যা চায়, চা চড়াতে চায় না, চাচি চচ্চড়ি চড়ায়।
চেঁচে চেঁ চায়, চা চড়াতে চায় না চচ্চড়ি চড়ায়।
এই গেল আমাদের কিছু টাং টুইস্টার্স। এগুলো যদি আমরা ডেলি প্র্যাকটিস করি তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু আসবে রেজাল্ট। দেন আমাদের কিছু ব্রেথিং এক্সারসাইজ, কারণ আমাদের আবৃত্তির ক্ষেত্রে অনেক সময় ব্রেথ ধরে রাখতে হয় যেটা আমরা পারি না। সো ব্রেথিং এক্সারসাইজের ক্ষেত্রে প্রথমে আমরা যেটা করব, নর্মালি আমরা দুই নাক দিয়েই নিঃশ্বাস আটকায় রাখবো। সো এক্ষেত্রে আমাদের ওয়ান টু থ্রি বলে নিঃশ্বাস ধরতে হবে, থার্টি সেকেন্ডস পর্যন্ত রাখতে হবে এবং থার্টি সেকেন্ডসের পর থেকে থার্টি ওয়ান স্টার্ট হয়ে গেলে আমরা একবারে খুব ফাস্ট নিঃশ্বাস ছাড়বো না, কিন্তু আমরা খুবই ধীরে ধীরে ছাড়বো, ধীরে ধীরে ফর্টি সেকেন্ডস পর্যন্ত যাতে আমাদের নিঃশ্বাসটা প্রবাহমান থাকে। সো এটা কেমন হবে? One two three. আমরা ধরে নিচ্ছি আমাদের থার্টি ওয়ান সেকেন্ড স্টার্ট হয়ে গেছে।
আমরা at least thirty five seconds পর্যন্ত নিঃশ্বাসটা ছাড়ার ট্রাই করব, খুবই আস্তে আস্তে এবং ধীরে ধীরে, not like that, এভাবে না, নট এভাবে, আস্তে আস্তে এবং ধীরে ধীরে। এটা গেলো আমাদের একটা। তারপর আমরা সেমভাবে থার্টি সেকেন্ডস থেকে ফর্টি সেকেন্ডস যাবো, ফর্টি সেকেন্ডস পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রেখে আমরা ফর্টি ওয়ান সেকেন্ডস থেকে ফিফটি সেকেন্ডসের মধ্যে নিঃশ্বাস ছাড়বো। সিমিলারলি আমাদের আরেকটা হলো গিয়ে এক নাক দিয়ে তুলবো, আরেক নাক দিয়ে ছেড়ে আরেক নাক দিয়ে করবো। এটাও thirty seconds forty seconds same সেকেন্ডের ব্যবধানে করব।
সেম
এরকম করে আমরা ব্রিথিং এক্সারসাইজগুলো ট্রাই করব, তাতে করে আমাদের লাংসও ভালো থাকবে, আমরা ফিট থাকতে পারবো এবং আমাদের আবৃত্তিতেও খুবই উপকারী হবে।
আবৃত্তি ভালো হবে।
সো এই ছিল তোমাদের জন্য কিছু টিপস। I hope তোমাদের এগুলো অনেক কাজে লাগবে, এগুলো প্র্যাকটিস করবে এবং তোমাদের আবৃত্তির মান আরও সমৃদ্ধ করবে। So till that, stay good and we will come with another next video. Bye bye.
Bye bye.